মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, তার নজির গড়ল মুর্শিদাবাদের বহরমপুর। বৃহস্পতিবার বহরমপুর কালেক্টরি হলে আয়োজিত হয়েছিল রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা, যার আয়োজক ছিলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন এন্ড চ্যারিটেবল ট্রাস্টের মুর্শিদাবাদ জেলা কমিটি। এই রক্তদান শিবিরে অংশ নেন শতাধিক স্বেচ্ছাসেবী, যাদের মধ্যে ছিলেন ইমাম, পুরোহিত, যুবক, যুবতী, এমনকি প্রবীণ নাগরিকেরাও। রক্তদাতার উপহার স্বরূপ চারাগাছ তাদের হাতে তুলে দেওয়া হয়।
আমাদের ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশনের যারা উদ্যোক্তারা আছেন, তারা প্রত্যেককে এখানে এই মঞ্চে উপস্থিত ছিলেন, কালেক্টরেট ক্লাবে আপনারা দেখলেন, এবং সাথে আমাদের পুরোহিত সাহেবরাও ছিলেন। তো আমাদের দেখুন, প্রত্যেক যে কোনো ধর্মে ধর্মগুরুরা যখন কোনো সামাজিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে, কার্যকলাপের ক্ষেত্রে নিজেরা অংশগ্রহণ করেন, ভূমিকা নেন, সেটা আমাদের জন্য গর্বের বিষয়। এবং আমরা চাই এবং আমরা বিগত দিনেও দেখেছি যে আমাদের মুর্শিদাবাদের ইমাম সাহেবরা, পুরোহিত সাহেবরা যথেষ্টই উদ্যোগী সামাজিক কাজের জন্য, এবং তাদের চেষ্টা থাকে সবসময় যে যাতে আমাদের সবসময়, এখন যেহেতু সাম্প্রদায়িক একটা বাতাবরণ চলছে আমাদের মুর্শিদাবাদ জুড়ে নয়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, তো ওনাদের একটা প্রচেষ্টা থাকে যে সবসময় যাতে মানুষের মধ্যে বার্তা দেওয়া যে না, আমরা মানুষ এবং আমাদের ধর্ম হচ্ছে মানব ধর্ম।
এই রক্তদান শিবিরের মাধ্যমে তারা সমাজকে এই বার্তা দিতে চায়, ধর্ম নয়, মানবতা বড়। নতুন প্রজন্মকে সম্প্রীতির শিক্ষায় গড়ে তোলা জরুরি।
আমাদের অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন এন্ড চ্যারিটেবল ট্রাস্ট মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও সম্বর্ধনা প্রদান, বৃক্ষরোপণ। মূলত এটা একটা ইউনিক যে ছটা ধর্মের মানুষ আজকে একসাথে রক্ত দিচ্ছে। বিশেষ করে ধর্মীয় গুরু, ইমাম, পুরোহিত, ফাদার, শিখ সবাই মিলে একসাথে রক্ত দিচ্ছে। এটা ভারতের বিশাল বড় একটা ছবি, পিকচার, মিনি ইন্ডিয়ার পিকচার। মুর্শিদাবাদ থেকে সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে আজকে, যে সেই জন্য আমরা সারা পৃথিবীকে বলতে চাই, রক্তের যেমন কোনো ধর্ম নেই, কালার নেই, গ্রুপ নেই, গ্রুপ আছে কিন্তু ভেদাভেদ নেই। তো সেই জন্য মানুষে মানুষের যেন ভেদাভেদ না হয়, সম্প্রীতির সঙ্গে যেন থাকে, এ একটা বার্তা দেওয়া। আমরা ইমাম সাহেবরা, ধর্মীয় গুরুরা সমাজের সবসময়তেই ভালো কাজ করি। আমরা স্বাস্থ্য সচেতনতা করি, পোলিও ভ্যাকসিনের জন্য মানুষকে বলি, আমরা বৃক্ষরোপণের জন্য বলি, বাল্যবিবাহ প্রতিরোধের জন্য সভা সমিতি করেছি। আজকে আমরা সামাজিক কাজ হিসাবে রক্তদান শিবির করা হচ্ছে সম্প্রীতির।